আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যামেরার পেছন থেকে কথা বলছি আমি মাসুদ মুন্সি। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার ঘোড়াদৌড় বাজার সংলগ্ন কলাবাগান কাঠপট্টি এলাকায়। এখানে হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর বিক্রি হয়। আমি এসেছি একটি ঘর বিক্রয় কেন্দ্রে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি ঘর।
প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে, সেই ভিডিওটি হচ্ছে একটি ঘরের তৈরি ভিডিও, যা বিক্রমপুরের ঐতিহ্য বহন করে। বিক্রমপুরের কাঠের তৈরি ঘরের হাটের একটি বিশাল প্রতিষ্ঠান ঘর বিতানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে তিন তিনটি ঘর দেখাবো, তার মধ্যে বারান্দা ঘরটি আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের বারান্দা ঘরটি, এটা হচ্ছে বারান্দা ঘরের বারান্দা। এই ঘরটি আইতে সাবন্দর, আমাদের বিক্রমপুরের আঞ্চলিক ভাষায় এটাকে আইতে সাবন্দর বলা হয়। পঁচিশ তেইশ ফিট লম্বা এবং বিশ ফিট এর প্রশস্ত। এবং এই ঘরটির ভিতরে আমরা ছয়টা রুম করে থাকি। ছয়টা রুমের ভিতরে এটা হচ্ছে বারান্দা, বারান্দা হচ্ছে একটা রুম, মেন ঘরে থাকে দুইটা এবং উপরে থাকে তিনটা, মোট ছয়টা রুমের বিশিষ্ট এই ঘর। এই ঘর ঘরটি সম্পূর্ণ লোহা কাঠের তৈরি এবং এই ঘরের কাঠের থিকনেস খুবই মোটা, এর পুরুত্ব অনেক বেশি। আপনি ক্যামেরাটার ক্যামেরার দিকে তাকালেই বুঝতে পারবেন, ভিডিওর দিকে তাকালেই বুঝতে পারবেন কাঠের পুরুত্ব কতটা বেশি দিয়েছি আমরা। আর আপনারা অবশ্যই সরেজমিনে আসবেন, দেখবেন এবং কাঠের পুরুত্ব যাচাই করে ঘর কিনবেন। তো আসুন আমরা ভিতরের ঘরটা, মূল ঘরটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বারান্দা ঘরের মূল ঘর, যে ঘরের মধ্যে একটা পার্টিশন দিয়ে দিব আমরা। পার্টিশন দিয়ে দিলে এখানে দুইটা রুম হয়। সম্পূর্ণ লোহা কাঠের তৈরি ঘর। এখানে শুধু মাত্র দুই সিট পাটাতনি কড়ি কাঠের থাকে। উপরে আমরা একটা সিঁড়ি যাওয়ার জন্য একটা সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছি। চলুন উপরের দিকে যাওয়া যাক। সিঁড়িটা সম্পূর্ণ লোহা কাঠের তৈরি। এটা হচ্ছে ঘরের উপরে দোতলা অংশ। ঘরের থিকনেসের কাঠগুলো অনেক মোটা। দেখুন আপনারা, চার চার সাইজের খুঁটি আমরা ব্যবহার করেছি। বেড়াতে লোহা কাঠ লাগিয়েছি, জানালাগুলো লোহা কাঠ, হুম সম্পূর্ণ কিছু লোহা কাঠ। উপরে আমাদের যেই টিন ব্যবহার করছি এটা আবুল খায়ের স্টিলের সবচাইতে মোটা যেটা টিন, ওই চারশো বিশ, ওই টিনটাই আমরা ব্যবহার করেছি এই ঘরে। বন্ধুরা, আমরা জানালাতে স্টেনলেস স্টিলের গ্রিল ব্যবহার করেছি, যা অনেক মজবুত, টেকসই, এগুলো সহজে জঙে ধরে না এবং দীর্ঘস্থায়ী। প্রিয় বন্ধুরা, উপরের দিকে খেয়াল করে দেখেন আমরা হিট ফ্লুম ব্যবহার করেছি যাতে গরমের দিনে গরমটা কম লাগে। অনেকে হয়তো বলতে পারেন যে গরমের দিনে টিন কাঠের ঘরে নাকি অনেক বেশি গরম লাগে, কিন্তু আসলে অনেক গরম লাগে না। আমরা হিট ফ্লুম ব্যবহার করে দিয়েছি। প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ লোহা কাঠের এই ছয় রুমের বারান্দা ঘরটি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা। আর যারা এই লোহা কাঠের পরিবর্তে অন্য কাঠ, অর্থাৎ আমাদের দেশি কাঠ দিয়ে যারা নিতে চাচ্ছেন, যেমন ইউক্যালিপটাস কাঠ দিয়ে যদি কেউ নেন তাহলে আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো। প্রিয় দর্শক, আসুন আমরা আপনাদেরকে একটি সিঙ্গেল কম রেঞ্জের লোহা কাঠের মধ্যে ঘরটা দেখাই, একটু আসেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি আয়তেশা বন্দর সিঙ্গেল ছয় ফুট ছয় ফিট ঘর, সম্পূর্ণ লোহা কাঠের তৈরি ঘর। এটি দেখা গেছে আপনার স্কোয়ার ফিট হিসাব করতে গেলে দেখা যাচ্ছে তেইশ ফিট তেইশ ফিট লম্বা এবং বারো ফিট পাশ। সম্পূর্ণ লোহা কাঠের তৈরি ঘর, কাঠের থিকনেস অনেক মোটা, নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি ঘর, শুধু পাটাতন দিয়ে সিট করেই। এই ঘরটার দাম আমরা সর্বোচ্চ আপনাদের কাছ থেকে রাখবো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই ঘরটি যারা ইউক্যালিপটাস কাঠ দিয়ে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের কাছ থেকে আমরা দাম রাখবো মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এই ঘরটি কিন্তু দর্শক অনেক সুন্দর, এর ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দরজার ডিজাইন করা খুবই সুন্দর, কাঠের থিকনেসও অনেক মোটা, নাইজেরিয়ান লোহা কাঠ, এগুলো অনেক টেকসই, প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত টেকসই এবং স্থায়িত্ব হয়ে থাকে। আর এই ঘরগুলো পরিবহনের জন্য আমরা যে ব্যবস্থাগুলি রাখছি সেটি হলো স্থলপথে যদি কেউ যায় তাহলে আমরা ট্রাকের মাধ্যমে পার্ট বাই পার্ট খুলে এটা পরিবহন করে থাকি, এবং নদী পথে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে আমরা এটা ট্রলারের মাধ্যমে এই ঘরটা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জগুলো আপনাকে অবশ্যই আলাদা দেওয়া থাকবে। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং মোবাইলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানায় আসবেন। দর্শক, এইটা খুব সুন্দর একটা ডিজাইনের, নান্দনিক ডিজাইনের একটি সিঁড়ি করা হয়েছে লোহা কাঠের সম্পূর্ণ, আপনারা দেখেন। এবং উপরে আসেন, আমরা একটু দোতলাটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে ঘরের উপরের অংশ, অর্থাৎ দোতলার অংশ। এখানে দুই পার্টিশন করলে দুইটা রুম হয়, দুইটা রুম করলে এখানে দুইটা রুমের ভিতরে উপরে একটা সিলিং ব্যবহার করলে আপনি দেখা যায় হিট রুম আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনাদের গরম কম লাগবে। দর্শক, আমাদের কাঠের থিকনেসগুলো একটু ভালো করে খেয়াল করে লক্ষ্য করে দেখুন, খুব মোটা থিকনেসের কাঠ আমরা ব্যবহার করেছি। টিনগুলো অনেক উন্নত মানের আবুল খায়ের স্টিলের টিন ব্যবহার করা হয়েছে, যেগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্বনামধন্য কোম্পানির। দরজার ডিজাইন খুব সুন্দর, খুব সুন্দর দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় ডিজাইনের দরজাগুলি করা থাকে আমাদের। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং আসবেন।